বারোই রবিলা একটি আমল করুন ইনশাল্লাহ নবী পাকে রসিলে আপনার শব্দ কবুল হয়ে যাবে আপনার অবাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা শব্দ আপনাকে কবুল করে দিবেন এই যে বারোই রবিলাওয়াল ওয়াল সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারোই রবিলা ওয়াল আমলটা বছরে একদিনই আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল এই পৃথিবীতে আলো গ্রস্য হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তালা সাল্লাহ সাল্লাহ সাল্লামকে এই শুকরিয়া স্বরূপ যদি আপনি আমলটি করতে তেবারান আল্লাহ তাআলা আপনার नसीব খুলে দিবেন যত প্রয়োজন আছে আমার আল্লাহ সব দূর করে দিবেন আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা ইস্তায়িনু বিস সাবরি ওয়াস সালাত তোমরা আমার কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই রবিউল আউয়াল মাস এই যে সোমবার আসছে কেউ ব্যক্তি যদি সোমবার সূরাতুল ইয়াসিন তিনবার পাঠ করে সুরাত পঁচিশ নাম্বার পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নাম্বার পাড়ায় আছে এই সুরাটি তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে আমার আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করেন সবার আল্লাহ